অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী এপিসোডগুলোতে তোমরা ঠিক এমনটাই দেখতে পাবে। উর্মির নিমিষেই সব কিছু শেষ, কিন্তু উর্মি কোনোভাবেই বুঝতে পারছে না যে এরকম ঘটনা তার সাথে হবে। হঠাৎ করেই উর্মি কান্নায় মাটিতে লুটিয়ে পড়ে, কিন্তু কেন তা কোনোভাবেই বুঝে উঠতে পারছে না। সবাই দেখে কিন্তু অবাক হয়েছে। হঠাৎ করে উর্মি মাটিতে লুটিয়ে পড়ে এবং বলে যে আমার সব কিছু শেষ, কিন্তু কেনই বা তার সব কিছু শেষ? সূর্যকে কি তারা সবাই মিলে একেবারেই হারিয়ে দিচ্ছে? তার কারণেই কি উর্মির হঠাৎ হার্ট অ্যাটাক? অন্যদিকে দীপা একবার ঝাড়ুদারের বেশে, অন্যবার কিন্তু কাজকর্মী হিসেবে চারিদিকেই খুঁজতে চাচ্ছে, কিন্তু কোনোভাবেই ব্যর্থ হচ্ছে। সবখানেই খুঁজেও কিন্তু সূর্যকে মিলছে না। তবে দীপা কিন্তু মনে মনে ভেবে নিয়েছে যে এটা রুডি কুন্তলার চক্রান্ত ছাড়া আর কারণ না। সেটাই তো সে ভাবতে পেরেছে যে শেষ পর্যন্ত হয়তোবা ঘুমের চক্রান্ত ছাড়া করেছে, কারণ সূর্যকে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে ঘুম না ছাড়া এরকম নিখোঁজ নয়। তবে কি শেষমেশ সব প্ল্যান ভেস্তে গেল উর্মির? তবে দেখতে হলে চোখ রাখতে হবে আগামী পর্বে স্টার জলসায়।